তো নমস্কার সবাইকে, কেমন আছেন সবাই? আজকে উল্টোরথ, আর তো কিছু বলতে হবে না মনে হয়, বুঝতে পেরে গেছেন কিসের জন্য ব্লগটা দেখছেন, অলরেডি থাম্বনেল দেখে ফেলেছেন, টাইটেল দেখে ফেলেছেন। তো আজকে উল্টো রথের দর্শন, মানে রথের দর্শন, রথযাত্রা, জগন্নাথ দর্শন সব কিছু করাতে চলেছি। একটু বেরোতে লেট হয়ে গেছে, এখন ঘড়ির টাইম অ্যাপ্রক্স 5:10। তো অলরেডি সাউন্ড তো পাচ্ছেন মনে হয়, বাইরের মহল কি, আমি এখনও বাড়ির ভেতরে রয়েছি, যার বাড়ি দরজা দিয়ে বাইরে বেরোনো বাকি। তো বাইরে যাই, এখনও অবধি একটা রথ এখান দিয়ে চলে গেছে। আমাদের ধোপাঘাটের ওখানে যে মিশনের যে রথটা বেরোয় সেটা বেরিয়ে গেছে, তো সেটার ভিডিও আমি দেখাতে পারলাম না। পরবর্তী যেগুলো আছে অবশ্যই দেখাবো। চলুন বাইরের মহল দেখা যাক। সব লোকজন দাঁড়িয়ে রয়েছে, এই হচ্ছে রাস্তার অবস্থা। ব্যাস দেখতে থাকুন, আমিও আছি। এসে গেছে আমাদের বাঁশবেড়িয়ার ছোট রথ। তো এসে গেছে আমাদের বাঁশবেড়িয়া স্বনামধন্য বড় রথ। রনি আছে, টনি আছে, এদিকে শ্রীকুমার আছে। ভেতরে একটু দেখা বাবা, মুখটা একটু দেখা। হ্যাঁ, আর এদিকে আমাদের রথ আসছে, দেখতে থাকুন।
একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া, একটু দাঁড়া। আমাদের কিন্তু জগন্নাথের সাথে অভয়া দুর্গাও বেরিয়েছেন, আপনি কিন্তু দেখাতে পাবেন এটা। আমাদের সাথে কিন্তু শুধু জগন্নাথ মহাপ্রভু বেরোননি, আমাদের পতিত পাবন রাজাদেশ্বর জগন্নাথ দেবের সাথে রাজনন্দিনী অভয়া দুর্গাও বেরিয়েছেন, আমাদের কুলদেবী। তার সাথে বেরিয়েছেন আমাদের গোপাল।
অসংখ্য ধন্যবাদ, অসংখ্য ধন্যবাদ।
অভয়া দুর্গা দর্শনের জন্য বাঁশবেড়িয়া শিবতলায় মণিকোঠাতে আপনাদের যেতে হবে।
আচ্ছা,
সকলকে সাদর আমন্ত্রণ।
আচ্ছা, ধন্যবাদ।